জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামী পনেরো অক্টোবর তোমাদের সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র বাংলাদেশের সমাজবিজ্ঞান এই সাবজেক্টে পরীক্ষা। তো এই ভিডিওতে আমি শেষ মুহূর্তের আরিফ স্যারের ক খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে, তাই তোমরা চেষ্টা করবে এই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়ার। প্রথম প্রশ্নটি হচ্ছে এথেনিসিটি কি? এথেনিসিটি হলো জাতিতত্ত্ব, সংস্কৃতি, বৈচিত্র্যের সামাজিক গঠন। দুই, বাংলাদেশে বসবাসরত একটি মাতৃতান্ত্রিক এথনিক গোষ্ঠীর নাম লেখো, গারো। তিন, নারীদের পুনঃ উৎপাদনশীলতা বয়সসীমা কত? পনেরো থেকে উনপঞ্চাশ। চার, যে কোনো তারিখে সরি কোন তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়? একুশ ফেব্রুয়ারি তারিখে। পাঁচ, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা কে উত্থাপন করেন? Lord Cornwallis. ছয়, উরবানিজম প্রত্যয়কে প্রথম ব্যবহার করেন? সমাজবিজ্ঞানী লুইস উইর্থ প্রথম ব্যবহার করেন। সাত, ডাব্লিউ এ ডি এর পুনরূপ কি? Women and development. আট, ডাইনামিক্স অব বাংলাদেশ সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? Professor doctor A K Nazmul Karim. নয়, সরোগেট কি? কোনো ব্যক্তি মৃত স্ত্রীর কোনো বোনকে বিবাহ করলে তাকে সরোগেট বা শ্যালিকা বিবাহ বলা হয়। দশ, কখন বাংলাদেশে সর্বপ্রথম জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করা হয়? উনিশশো বাহাত্তর সালে, কুদরত ই শিক্ষা কমিশন। এগারো, প্যারোল কি? অপরাধীকে শর্তাধীনে মুক্তি প্রদানকে প্যারোল বলে। বারো, প্রবেশন কি? সংশোধনাগারে অপরাধীকে রেখে সংশোধনের লক্ষ্যে মুক্তিদানের প্রক্রিয়াকে প্রবেশন বলে। তেরো, এইডস এর পুনরূপ কি? Acquired immuno deficiency syndrome. তো এখানে বানানগুলো দেখে নেবে। চোদ্দ, বিভিন্নমুখী মেলামেশা তত্ত্বটি কে দিয়েছেন? অপরাধবিজ্ঞানী সিজার লমব্রোসো। পনেরো, গুরুদণ্ড কি? অপরাধের শাস্তি হিসেবে প্রদত্ত মৃত্যুদণ্ডই গুরুদণ্ড। ষোলো, পুশ ফ্যাক্টর কি? পুশ ফ্যাক্টর বলতে বোঝানো হয় সেই সব বাস্তবতাকে যার ফলে মানুষ নিজের দেশ ছাড়তে বাধ্য হয়। সতেরো, দারিদ্র্যসীমা বলতে কি বোঝায়? কোনো দেশে জনসংখ্যার যে অংশ মৌলিক অধিকার থেকে বঞ্চিত সেই অংশ বা সীমাকে দারিদ্র্য সীমা বলে। আঠারো, আমলাতন্ত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। এক, কার্যবন্টন, পদসোপান ও পেশাদারি ও বেতনভুক্ত। উনিশ, বাংলাদেশের স্থানীয় সরকারের প্রথম স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। বিশ, বার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? এর প্রতিষ্ঠাতা কে? উনিশশো ষাট সালে প্রতিষ্ঠা করেন ডক্টর আক্তার হামিদ খান। একুশ, গারোদের ভাষার নাম কি? মান্দি ভাষা। বাইশ, সর্বপ্রাণবাদীর জনক কি? ব্রিটিশ নৃবিজ্ঞানী ইবি টেইলর। তেইশ, আন্তর্জাতিক স্থানান্তর কত প্রকার? দুই প্রকার। চব্বিশ, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এর শিক্ষা স্তর কয়টি? তিনটি। পঁচিশ, বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার স্বতন্ত্র পর্যায় কয়টি ও কি কি? তিনটি। এক, প্রাক প্রাথমিক ও প্রাথমিক শিক্ষা।
মাধ্যমিক শিক্ষা, উচ্চশিক্ষা। ছাব্বিশ, প্রজননশীলতা কি? সাধারণত কোনো নারীর সন্তান জন্মদানের সক্ষমতাই প্রজননশীলতা। সাতাশ, দুই হাজার দশ সালে শিক্ষানীতি প্রণয়ন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? জাতীয় অধ্যাপক কবির চৌধুরী। আঠাশ, সারা দেশ ব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কবে? এক জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। উনত্রিশ, সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে? August Comte. তিরিশ, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা কি? মৌলানা আবুল কালাম আজাদ। একত্রিশ, পলিটিক্যাল ইলাইটস ইন বাংলাদেশ গ্রন্থটির রচয়িতা কি? রঙ্গলাল সেন। বত্রিশ, সিবিআর এর পূর্ণরূপ কি? ক্রুথবার্ট রেথ। তেত্রিশ, An Essay on the Principle of Population গ্রন্থের লেখক কে? ম্যালথাস। চৌত্রিশ, রেমিট্যান্স কি? প্রবাসীদের প্রেরিত অর্থই হলো রেমিট্যান্স। পঁয়ত্রিশ, বিচ্যুতি কি? বিচ্যুতি হচ্ছে এমন এক ধরনের আচরণ যা কোনো সমাজের সামাজিক মূল্যবোধকে ভঙ্গ করে। ছত্রিশ, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। সাঁইত্রিশ, কখন মুজিবনগর সরকার গঠিত হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। আটত্রিশ, বঙ্গভঙ্গ কত সালে? উনিশশো পাঁচ সালে। উনচল্লিশ, লেভিরেট বিবাহ কি? কোনো বিবাহ সরি কোনো বিধবা মহিলার সঙ্গে তার মৃত স্বামীর যে কোনো ভাইয়ের বিবাহ কি লেভিরেট বিবাহ বলে। চল্লিশ, জ্ঞাতি সম্পর্ক কত প্রকার ও কী কী? চার প্রকার, যথা রক্ত সম্পর্কীয় বন্ধন, বৈবাহিক বন্ধন, কাল্পনিক বন্ধন ও প্রথাগত বন্ধন। একচল্লিশ, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? পরিবার। বিয়াল্লিশ, বাংলাদেশে পারিবারিক সহিংসতার সবচেয়ে বেশি শিকার কারা? নারীরা। তেতাল্লিশ, বাংলাদেশের জিডিপিতে কৃষির অবদান কত? এগারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। চুয়াল্লিশ, জিডিপি বলতে কী বোঝায়? একটি নির্দিষ্ট সময় সাধারণত এক বছরে একটি দেশের অভ্যন্তরে দেশীয় জনগণ এবং বিদেশি নাগরিক মিলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদন করে তার সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। পঁয়তাল্লিশ, সামাজিক স্তরবিন্যাসের প্রধান ধরন কয়টি? চারটি, যথা দাসপ্রথা, স্টেট প্রথা, জাতিবর্ণ প্রথা, সামাজিক শ্রেণী ও পদমর্যাদা। ছেচল্লিশ, বাংলাদেশের রাখাইন জনগোষ্ঠীর বসবাস কোন কোন জেলায়? পটুয়াখালী ও কক্সবাজার জেলা। সাতচল্লিশ, সুশীল সমাজের যে কোনো একটি বৈশিষ্ট্য লেখো। জনমতের প্রতি শ্রদ্ধাশীল। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ সহ মোট সাতচল্লিশটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখব আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলো কি? দুই, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তিন, বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি বলতে কী বোঝো? চার, সাংস্কৃতিক নির্ভরশীলতা বলতে কী বোঝো? পাঁচ, জ্ঞাতি সম্পর্কের সংজ্ঞা দাও। ছয়, বিশ্বায়ন বলতে কী বোঝায়? সাত, জনসংখ্যা কাঠামোর বৈশিষ্ট্য কী কী? আট, সামাজিকীকরণ বলতে কী বোঝো? নয়, শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা উল্লেখ করো। দশ, জাতিবর্ণ ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। এগারো, গ্রামীণ অর্থনীতি কাকে বলে? বারো, জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কী বোঝায়?
তেরো, বাংলাদেশের কৃষি কাঠামোর বৈশিষ্ট্য আলোচনা করো। চোদ্দ, রাজনৈতিক দলের বৈশিষ্ট্যগুলো কি? পনেরো, মরণশীলতা কি? মরণশীলতা বলতে কী বোঝো? ষোলো, আমলাতন্ত্রের সংজ্ঞা দাও। সতেরো, সুশীল সমাজ বলতে কী বোঝো? আঠারো, নগরায়ন কি? নগরায়ন বলতে কী বোঝো? উনিশ, শিক্ষানীতি কি? শিক্ষানীতি বলতে কী বোঝো? বিশ, সুশাসন কি? সুশাসন বলতে কী বোঝো? একুশ, মধ্যবিত্ত শ্রেণী বলতে কী বোঝো? বাইশ, ছয় দফা কর্মসূচি কি বলতে কী বোঝো? তেইশ, স্থানান্তর গমন কি? চব্বিশ, এথনিক গোষ্ঠী কি? পঁচিশ, স্থানীয় সরকার কি? ছাব্বিশ, সামাজিক অসমতা বলতে কী বোঝো? সামাজিক অসমতার প্রকৃতি বর্ণনা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে এখানে মোট ছাব্বিশটি প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো দেওয়া রয়েছে এগুলোই দেখে নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো। দুই, সামাজিকীকরণের পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা করো। তিন, বাংলাদেশের পরিবারের সাম্প্রতিক পরিবর্তনের ধারণা ধারা আলোচনা করো। চার, বাংলাদেশের বিবাহ বিচ্ছেদের কারণসমূহ আলোচনা করো। পাঁচ, বাংলাদেশের গ্রামীণ সমাজের সামাজিক স্তরবিন্যাস আলোচনা করো। ছয়, বাংলাদেশে সরি বাংলাদেশ অভ্যুদয়ের সামাজিক ও ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। সাত, বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। আট, বাংলাদেশে কিশোর অপরাধের অপরাধের কারণ, প্রতিকার ও প্রভাব আলোচনা করো। নয়, বাংলাদেশের প্রেক্ষিতে গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো। দশ, বাংলাদেশের শিল্পায়নের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। এগারো, সাঁওতাল ও গারো এথনিক গোষ্ঠীর আর্থসামাজিক জীবনধারা আলোচনা করো। বারো, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য আলোচনা করো। তেরো, নারী শিক্ষার উন্নয়নে বাংলাদেশ সরকারের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। চোদ্দ, বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির পরিবর্তনশীল ধারা আলোচনা করো। পনেরো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সমস্যাসমূহ আলোচনা করো। ষোলো, বাংলাদেশের সমাজ জীবনে নগরায়নের প্রভাব আলোচনা করো। সতেরো, বাংলাদেশের পল্লী উন্নয়নের সমস্যাবলী আলোচনা করো। আঠারো, বাংলাদেশে গ্রাম থেকে শহরে স্থানান্তর গমনের কারণ ও ফলাফল আলোচনা করো। উনিশ, বাংলাদেশে অপরাধ দমনে পুলিশের ভূমিকা মূল্যায়ন করো। বিশ, বাংলাদেশের গণতন্ত্রায়নে সুশীল সমাজের ভূমিকা মূল্যায়ন করো। একুশ, বাংলাদেশের চাকমা এথনিক গোষ্ঠীর সরি চাকমা এথনিক জনগোষ্ঠীর সামাজিক সংস্কৃতি জীবন আলোচনা করো। বাইশ, সামাজিকীকরণে পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা করো। সর্বশেষ তেইশ, গ্রামীণ বাংলাদেশের ভূমিসত্ত্ব ব্যবস্থা আলোচনা করো। তো পরীক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে এখানে তেইশটি প্রশ্ন দেওয়া রয়েছে, তো চাইলে স্ক্রিনশট নিতে পারো। এছাড়াও আমি কিন্তু পরীক্ষার একদিন আগে, অর্থাৎ যেহেতু তোমাদের এটা পনেরো অক্টোবর পরীক্ষা হচ্ছে, চোদ্দো অক্টোবর আমি সন্ধ্যায় এই বিষয়ের ইমরান স্যারের শেষ মুহূর্তের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব, যেখানে খ ও গ বিভাগে আট থেকে দশটি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে। তো সেই সাজেশনটি তোমরা অবশ্যই দেখবে। আপাতত এই সাজেশনটি তোমরা দেখে নাও আরিফ স্যারের। তো এরকমই ভবিষ্যতের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।